এই যে বাসা গান করেছে বড়িয়া গান।
আমার আশার বাসা ভাঙ্গা দিলি চাচার ঘরে যাইয়া, আমার আশার বাসা ভাঙ্গা দিলি চাচার ঘরে যাইয়া, ইয়োসে কেমনে রাহে জুয়ানে বউ এত বুড়া হইয়া, ইয়োসে কেমনে রাহে জুয়ানে বউ এত বুড়া হইয়া, আমার আশার বাসা ভাঙ্গা দিলি চাচার ঘরে যাইয়া।
দের আইসা আশা ভাঙ্গা দিলি চাচার ঘরে আইসা। বা বড়িয়া গানও বানাইছে। ইয়া আমার আশায় ভাঙ্গা ভাঙ্গা দিল চাচার ঘরে আইসা। আমি কইতে পারা দেড় লাগো। এই ব্রো কি বুঝতে পারছিস?
কোন চাচার করো কার আশা ভাঙছে
এগুলো ফানি যত পারেন যত শর্ট করেন, হ্যাঁ শর্ট করেন, আমরা শর্ট করেন দেন মজাদার ভিডিও।
কে তুমি তো সেটা উঠলা যে
হ্যাঁ চতুর বাপ
না দেখতে উঠবাম। আমি মাথা দেখতাছি, মাথা টাইম এবার এইবার না তুই সহায়তা করতে বুঝি না আমি কিছু।
মাথা দেখতেছি বউয়ের
ঠিকই তো আছে, কোনটা খারাপ কইছি?
কিছু বুঝি না। চাচা বাতে যা
হ্যাঁ তোমার দেওয়া না ওই চেহারাটা দিকে চাই বয়স কত হইছে?
তুই বয়স গা।
বসে
বয়স হোক, তোমার বয়সের লগে মিলাই বিয়া করো।
ওই
হ্যাঁ এক মাস ধরে বিয়া হওয়ার তো টাচ করে আমার girlfriend লই এবার তো বিয়া হইয়া।
আলগা
হ্যাঁ কি করলি তুই এটা? হ্যাঁ স্যার
ও আচ্ছা তো
হাসাই তো বিয়ার আগে আমি হেরা বালা পাইতাম, বাদে আব্বা জোর জবরদস্তি করে আইনা লাগে বেদলছে।
বেদলছে
ওইটা বছর ভালো হয়েছি চাচা, এই বাইশটার girlfriend তুমি বিয়া হইয়ার তো তুমি চাচা দেখা গেছো কইলে আজকাল আমি থাকবার পারছি না, বুক ফাইটা যাইতাছে গান গাইতে লিগাই।
6টা বছর। হ্যাঁ বুক পাটাল।
আরে ফাটতে যাইতেছে তোর বিয়া হরবার না হইছিস কেলা?
হ্যাঁ
কি ভাই বিয়া করবাম? আমার বাইরে যুক্তি দিয়া দিয়া তুমি নিচো 3টা 4টা বছর নিয়ে আরে কেন বিয়া করাইছো? নাইলে তো আমি বিয়া করি।
আর কেন বে করেছে?
তুই আমি হন করছি, আমি করছি, তুই হন তোর লো বউলে তুই বালা সংসার থাক, আমার তো আঙ্গুল দেশ কে
ফোন করছি বালা সংসার কর। হ্যাঁ
এই যে এখানে এত গলা ফাড়াফাড়ি কেন হইতেছে?
কেন দিছে?
চিন্তা করো, ঘাস এটা আঙ্গুর খেত না,
এই
হ
এনতেন লইয়া এই নিজে নি পাঁচলা আছে, এই বেকানি আঙ্গুর, এই নি চাচার।
বট কোথাছে বালা দিছে কোন চাংরা গাছ রাখ ওরা
হ্যাঁ হে সীমার মধ্যে সব চ্যাংরা ঘাস, এটা চ্যাংরা ঘাস কি হে রাখ পারবা?
না
না
এক কারণ নাক ফাটাই আলবাম হারাম খোর।
চাচা কি হইছে?
কি তো
কিছে
খুললা কও কি হইছে?
আমি আমার বউ লই এনো বইয়া মাথা দেখতাছি, হে হারাম করে এনতে গান টানতাছে, চা চা নিচে গাই গানটা করি, গানটা ক।
কিছে করলে গো? হ্যাঁ গানটা কটে ক ক
আমার আশার বাসা ভাঙ্গা দিলি চাচার ঘরে যাইয়া, সে কেমনে রাহে জুয়া নেই বউ এত বুড়া হইয়া।
আচ্ছা দিলি চাচার ঘরে পাইয়া এ শর্ত গুলো এমনি করতেছ দি
কারে কইছে?
কারে কইছে?
আমার এইখান
না না
এই
ভাবি ভাবি ভাবি,
আগে আমার মারতে দাও রে।
মারতে দে। এই কারে কইছে?
কারে তুমি কইছো?
এক মিনিট।
এক মিনিট।
গরম মশলা আছে না, মরিচের গুঁড়া,
হ্যাঁ
হ্যাঁ মসুগুরা আদা দিচ্ছে বাটে রে।
এর অল্প আদা ছেঁচা সুন্দর করে বাইটে এরিয়া পাঁচাত লাগায় তারপরে সোয়ান গেছে।
আমি যে নয় বই হের হে নয় গাছ কাটা আইয়ে গরু ধরে খাওয়ানি আইয়ে, আমার ফাঁসে ফাঁসে আমার বউর ফাঁসে হতে তোর সব কাম।
চলো আজকে তোমার আমি।
ভাবি
আর এই যে বেটি, আপনি যদি বিয়া করবেন অন্য কারণে বিয়া করতে পারেন না, যে এর চাচারে বিয়া করতে লাগে।
আমি তো জানি না গো চাচা, আর বিয়ার পর্যন্ত আমরা শেষে, ওরা জামা আমার পিছে পিছে ঘুরে আমি করবাম।
চাচা শেষে
তোমার আবার নজর গেলে যায় ওদিকে।
ভাবি হইছে না,
আমারও দেখবার আছে তুমি কি বাইরে হয়, এই বউ এই দেখবার আছে।
আমি দেখবার
দেখি কি বাদ দেখবে।
তোমার আমি ঘরে নিয়ে দেখাইতাছি।
তোমার আমি করে নিয়ে দিচ্ছি।
এই যে ভাবি আদা ছেঁচা মরিচের গুঁড়া মিশাই হলো পেঁয়াজ দিবেন, ডাকের লাগে তেজপাতা অল্প সেচা লইন যে দিয়া
কারকে মানে বুদ্ধি
সর্ষে দেই
লাগাইয়া, হ্যাঁ
দিচ্ছে।
না অল্পই সর্ষে
সরষের তেল দিয়ে, হ্যাঁ দিয়ে এরা কাঁচা লাগাই তারপরে সোয়ান গেছে।
সরষের তেল দা সুবান গে
আইতাছি আমি আজকে
দুই চারটা নাগা মত দিল বেন লগে।
আসতেছে মেস কি লাগা বুঝতে তো বলে
এই যে হিসাব করে করাইছে না বিয়া
কইছিলাম না তোরে আমি যাইতাছে না, কত যে যাইবো যাইবো।
যাইব।
চাচি, বেলেগ ব্যবস্থা করবেন নাকি? চাচা তো এটার ব্যাটারি ফিউজ
এই এত গোস্ত এত গোস্ত
না না, হেটা থাক, চলতাছে বালাই, আরাম পাই।
আরাম পাই।
হচ্ছে আড়ে গাড়ে লয়ে ঘুরে না যাবে, কিন্তু শর্তা শর্তা পড়বো বুঝছো?
না হরসি করতে পারিতাম না, কো যাও একটু বন্ধ জায়গা, একটু বাতাসটা খাই গা, হাওয়া খাই গা। হাওয়া খাই চলতেছ না।
খাওয়া খাইকে
হ্যাঁ শর্তা খাইছি এখন যাও।
আয়ো আয়ো, মাথা দেখা দেন পাশের সাইড।
খাওয়া খাইছে চর্দা গলা চা দিচ্ছে।